বিস্মিল্লা ইয়ৰ মান ইউ দয়াময় পলুম দয়দু আল্লাহর নামে ইজাজুলজিলাথিল অর বুজিল জাল পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হইবে ও এ সজ এথিল এবং পৃথিবী যখন তাহার ভার বাহির করিয়া দিবে অকল ই

তোমার প্রতিপালক তাহাকে আদেশ করিবেন সেই দিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বাহির হইবে যাতে উহাদেরকে উহাদের কৃত কর্ম দেখানো যায় কেহ অনুপরিমাণ সৎকর্ম করিলে সে তাহা দেখিবে এবং কেহ অনুপরিমান অসৎকর্ম করিলে সে তাহাও দেখিবে